তৃণমূলের লিগ্যাল সেলের প্রাক্তন কনভেনার আইনজীবী তরুণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দল বিরোধী কার্যকলাপের অভিযোগ উঠেছিল আগেই। সেই অভিযোগের ভিত্তিতে তরুণ চট্টোপাধ্যায়কে ইতিমধ্যেই দল থেকে বহিষ্কার করেছে তৃণমূলের লিগ্যাল সেলের সভাপতি চন্দ্রিমা ভট্টাচার্য। শাসক দলের এই অন্তর্দ্বন্দ্বের মধ্যে হাইকোর্ট ক্লাবের নির্বাচনে জয় জয়কার বিজেপির। বিজেপি সমর্থিত প্রার্থীদের দখলে Kolkata হাইকোর্ট ক্লাব। দশটির মধ্যে সাতটি আসন দখল করল বিজেপি সমর্থিত প্রার্থীরা। সভাপতি, সাধারণ সম্পাদক, সহ সভাপতি, সহকারী সম্পাদক, কোষাধ্যক্ষ সহ আরও দুজন কমিটি সদস্য পদে জিতেছে বিজেপি। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই Kolkata হাইকোর্ট ক্লাবের ফলাফল যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিজেপি সমর্থিত আইনজীবীরা।
শেষে শুরু হয়ে গেছে। আইনজীবীরা হলেন ব্যবহারজীবী। আইনজীবী সমাজ এই নির্বাচনে বুঝিয়ে দিয়েছে যে তৃণমূল শেষ, তৃণমূল চলে যাচ্ছে, তৃণমূল ফিরছে না, তৃণমূলকে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। তার ইঙ্গিত Kolkata হাইকোর্ট দিল। হাইকোর্টের আইনজীবীরা তৃণমূলকে ডাস্টবিনে ফেলেছে, সাধারণ মানুষও ফেলবে।
পাল্টা তৃণমূল কংগ্রেসের লিগ্যাল সেলের দাবি, গোষ্ঠীদ্বন্দ্ব না থাকলে এই জয় তাদেরই হতো।
যারা অ্যান্টি তৃণমূল করছে, যারা মানে যারা গদ্দার বলতে গেলে চলে, বিরোধী পক্ষ অর্থাৎ বিজেপির সাথে হাত মিলিয়ে এই সর্বনাশটা আজ করেছে। এবং আজকে বেশ কয়েক মাস ধরে জিনিসটা চলছে। এটা যেদিন থেকে চন্দ্রিমাদি আমাদের চেয়ারপারসন হয়েছেন সেদিন থেকে বিরোধিতার পূর্ণমাত্রা শুরু করেছে এক্স যিনি কনভেনার ছিলেন, এবং তার পরিণামেও বিরোধী শক্তি সিপিএমকে হাতে নিয়েছে, বিজেপির সঙ্গে মোকাবিলা করেছে, করে ওরা একসাথে তিনজনে মিলে আজকে এই হাইকোর্ট ইলেকশনে কন্টেস্ট করেছে এবং তৃণমূলকে পর্যদস্ত করার চেষ্টা করেছে। এটা তো নৈতিকভাবে তৃণমূলেরই জয় হয়েছে এখানে।
বিজেপির রাজ্য সভাপতি এই জয়কে ঐতিহাসিক জয় বলে উল্লেখ করেছেন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিরোধী দলনেতাও। সিপিএমও কটাক্ষ করেছে তৃণমূলের পরাজয়ে।
দলের অবস্থা কোথায় গিয়ে দাঁড়ালে যে দলের বর্তমানে বারো জন সাংসদ, সাতাত্তর জন এমএলএ, তাদেরকে হাইকোর্ট ক্লাবের নির্বাচনে জিতে নাকি তাদের অক্সিজেন খুঁজতে হচ্ছে। এরা নাকি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবে, এরা নাকি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসার স্বপ্ন দেখে। চৌত্রিশ বছর আমরা দায়িত্বভার সামলেছি এই রাজ্যের, আমরা কখনো হাইকোর্টের ক্লাবও জিতিনি, আমরা কোনোদিন হাইকোর্টের বারও সেই অর্থে জিতিনি। সম্ভবত একবার মনে হয় সব করে একবার আমরা জিতেছিলাম। চৌত্রিশ বছর, চৌত্রিশ বছর আমরা পশ্চিমবাংলা সরকারে ছিলাম, চৌত্রিশ বছরের একবারও আমরা হাইকোর্ট ক্লাব জিতিনি। What does it mean?
সব মিলিয়ে ছাব্বিশের নির্বাচনের আগে বছর শেষে Kolkata হাইকোর্ট ক্লাবের নির্বাচনের ফল উত্তাপ বাড়াচ্ছে হাইকোর্টে। News time.